আমাদের চিন্তা লেগে যায় যে কি রান্না করব, কি খাবো, কি খেতে ভাল লাগছে। এখন সব কিছু মুখের স্বাদের ওপর নির্ভর করছে সব কটারই। মানে আমার তো হয়েছে যা অবস্থা হয়েছে, এখন তাও একটু ভালোর দিকে আছি, কথাটা বলতে পারছি। কি ভালো লাগছে না? এই ঝাল ঝাল লঙ্কা বাটা দিয়ে বড়াটা খেতে ভালো লাগছিল? হ্যাঁ,
মান্তি হয়ে গেছে।
লবণ দিয়ে। শুভ দুপুর, এখন 2:30 বেজে গেছে, 2:46 পাক্কা। সবারই খাবার বেড়ে দিয়েছি, কিন্তু কারোর এখন খাবার সময় নেই, তো যখন সময় হবে তখন আসবে। এটা বাবার গাছের লেবু, ওই ফ্রিজে ছিল না, দেখতে পাইনি, আজকে দেখলাম, দেখে নিলাম। আজকে কর্তামশাই খাবে না, সিম্পল রান্না। আজকে আবার চাপড়া ষষ্ঠী আমাদের, তো পুজো দিয়ে দিয়েছি। আর সেদ্ধ করে আমি এটা একটু ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে একটু ওই চাপড়ার মতো করেছিলাম, হ্যাঁ, দিয়ে ওইটা এই মটর ডালের চাপড়াটা করে। অনেকের ঘরে অনেকের নিয়ম আছে, আমার বাপের বাড়ির নিয়ম হচ্ছে চাপড়া করে ঠাকুমাকে গঙ্গায় গিয়ে ভাসিয়ে আসতো, চাপড়া, মটর ডালের চাপড়া ফল মূল দিয়ে। যাই হোক, এখানে হচ্ছে নিরামিষ ভাত খাওয়া, তাই নিরামিষ ভাত নিয়েছি। এটা হচ্ছে কাঁচকলার কোপ্তা। কাঁচকলাগুলো কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না, আর এই কাঁচকলার খোসা বাটাটা করলাম, কারণ সর্দির মুখে খেতে কিছু ইচ্ছা করছে না। আর ওখানে আছে অড়হর ডাল, সবাইকেই তাই দিয়েছি, কিন্তু কারোর এখন খাবার সময় হচ্ছে না। কারো বলতে আমার ছেলে মেয়ে কী করছে জানি না, আমি কাজ করে করে উঠে আর পারছি না। এখন খেয়ে তারপরে বাসন মেজে তারপরে একটু রেস্ট পাবো। গরম ভাতে কিন্তু কাঁচকলার খোসা বাটাটা ভালো লাগে রে। এবার খেতে আসবে। চিনি খেয়েছে, চিনি আজকে ভেজ খেয়েছে, ভেজ। কি কি নিল দেখো, কি নিয়েছে। হাতটা কিন্তু এটু, কি হাতটা এটু, দুটো হাত এটু করলি। আহ, একটু লেবু চটকে খেয়ে দেখ।
এখন কি সকাল থেকেই ভাষণ দিচ্ছে? হ্যাঁ।
জানি না। আহ, যেমনি লেবুটার রস তেমনি কাঁচকলার চোকা বাটাটা হয়েছে। আমি তো ছোটোবেলায় এটাকে বলতাম ইলিশ মাছের তেল।
কেন?
ইলিশ মাছের তেলের মতো খেতে লাগতো। দারুণ লাগছে, এটা দিয়েই পুরো ভাত খাওয়া যাবে। এই সর্দির মুখে এই বাটাবুটিগুলোই ভাল লাগে।
টক কখন থেকে হতে লাগলো?
তা লেবু টক হয় না তো কি মিষ্টি হয়? একার সময় এমন এমন কথা বলিস না।
বাতাবি লেবু তো ওটা।
আর বাতাবি লেবু?
হুম।
বাতাবি লেবু কাকে বলে জানিস?
হ্যাঁ।
কাকে বলে রে?
যে লেবু তুমি এরম করে খাও।
ওই লেবুটা বাতাবি লেবু অ্যাকচুয়ালি ভাত দিয়ে খাই না। বাতাবি লেবু হয় ফুটবলের মতো বড় বড়, ওটাকে গন্ধরাজ লেবু বা পাতি লেবু বলে।
তো তুমি গন্ধরাজ লেবু?
না, এটা পাতি লেবু।
হুম।
কাঁচকলার কোপ্তা, আহা, রান্নাগুলো একটু ভালো ভালো হয়েছে।
এটা কি, এটা কার রেসিপি?
দেরি হয়েছে ঠিকই, দারুণ হয়েছে। এটা খেতে ভালো লাগছে।
এটা কার রেসিপি?
খেয়ে দেখো।
এটা কার রেসিপি?
দিদা।
আমাদেরও যদি একটু স্কুল বাস হতো কত ভালো হতো। কেন আমাদের স্কুল বাস নাই?
নিজের কাজটা কর।
স্কুল ভ্যান লাগিয়ে দাও।
এটা অ্যাকচুয়ালি বড়াতে বাদামটা দিলে ভালো হতো। আমি বড়াতে বাদাম দিতে ভুলে গেছিলাম, গ্রেভিতে দিয়েছি।
এই খাওয়া হয়েছে তো? কি খেয়েছো বলো, সবাইকে বলো কি খেয়েছো। চলুন এবার ডালটা নি।
সোয়াবিনের ভাত।
সয়াবিন ডাল লাউ দিয়ে ভাত।
তো সোয়াবিন কই?
সয়াবিন আমাদের জন্য করিনি, করলে ভালো হতো, কিন্তু সয়াবিন তো আমি খেতে পারবো না, আমার থাইরয়েডের জন্য, বাবানও খেতে পারবে না অ্যালার্জির জন্য। আমি দেখলাম কাঁচকলাগুলো নষ্ট হবে, করে রেখে দিই। ডাল দেবো, অড়হর ডাল খেয়ে দেখ। ডালের মধ্যে লেবু দিয়ে, লেবুটার যা রস না। আমি একটা গন্ধরাজ লেবু এনেছিলাম কালকে, আমি জানি না বাবা লেবুটা ছিল, জানলে পরে দেখলে পরে আর না আনতাম না। একটুও রস নেই, ছোট্ট ছোট্ট গন্ধরাজ লেবু। কালকে খেতেও ইচ্ছে করছিল না, মাংস করেছিল, খেতে ভালো লাগেনি। আহ। কাঁচকলা করতে পারবি না? খেয়ে বাবারে। গ্রেভিটা টেনে নেয়।
ঠিক আছে।
আমাদের চিনির কোনো জ্বালা নেই, হ্যাঁ, টাইম মতো যা খেতে দেবেন খেয়ে নেবে, খেলেই হলো। চিনি মাম্মা,
চিনি।
থাকো, রাস্তা দেখছি অনেকক্ষণ পর, আজকেও জ্বালাইনি। আমারই রান্না করে ঘর মুছে কাপড় জামা কেচে তুলে ভাঁজ করে আবার কাচলাম, দেরি হয়ে গেছে। একটু তাড়াহুড়ো করে কাজ করা যায় না, এক্ষুনি আবার বাসন মাজতে হবে। ঠাকুরের কৃপায় এবেলার মতো ভালোই খাবারটা কপালে জুটেছে। না চিনি, চিনি মাম্মা, চিনি মাম্মা, চিনি মাম্মা, where are you? ওলে বাবাজি, ওলে বাবাজি। চলুন, টাটা, বাই বাই। থাক, বড়টা থাকুক। হ্যাঁ, এই ওটা দাদার খাবার, মুখে দিচ্ছিস মানে? এবার দাদাকে এবার বোঝাতে গেছে, একটা এখান থেকে তুলে খেয়ে নিয়েছে। লেবুটা চিপে খা।
ভাত একদম ঠান্ডা,
তো ঠান্ডা হবে না, কখন দিয়েছি তোকে ভাতটা? গরম গরম নামিয়েছিলাম। ওই দেখুন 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 অবস্থাটা দেখুন।
পাবি না।
কি হয়েছে?
ঠান্ডা ভালো না।
বড়া খায়? কে বড়া খায়? চিনি বড়া খাবে? হ্যাঁ, বড়া চোর করেছে, বড়া চুরি করেছে মেয়েটা, বড়া চুরি করেছে।
দাদু দেখলে তোমার পেটাবে।
যেই ফোনটা নিয়েছি তখন ভালো মেয়ের মতো নিচে বসে পড়লো, এখান থেকে একটা বড়া নিয়ে খেয়ে নিয়েছে, নিয়েই খাটের তলায় ছোট।
হুম।
হ্যাঁ, কে খেয়েছে?
চাপড়া খাবে? চাপড়া, মটর ডালের চাপড়া খাবে তুমি? তোমার খাবার ভাল লাগছে না? আমি যে আজকে বললাম আমাদের চিনি কত ভালো মেয়ে, তোমার কি ভালো লাগছে না? এই ঝাল ঝাল লঙ্কা বাটা দিয়ে বড়াটা খেতে ভালো লাগছিল? হ্যাঁ,
মানতি হয়ে গেছে।
লবণ দিয়ে লঙ্কা বাটা দিয়ে, আহা গো দাদা রে, একটা বড়া দে রে, লুকিয়ে চুরিয়ে নিয়ে নিয়েছি আমি।
হুম।
আটা দিয়েই ভাতটা খেয়ে নিল, তারপর ভাতটা ঠান্ডা হয়ে গেছে। লেবুটা চেপ, লেবুটা ভালো, দাদুর গাছের লেবু এটা।
ওটা ওই কোপ্তা দিয়ে খাবো। কোপ্তা দিয়ে খাবো।
ডাল নিবি না?
না।
অড়হর ডাল সব পছন্দের, তোদেরই তো সব পছন্দের ডাল।
এবার দাও।
এবার দাও। আমাদের চিন্তা লেগে যায় যে কি রান্না করব, কি খাবো, কি খেতে ভাল লাগছে। এখন সব কিছু মুখের স্বাদের ওপর নির্ভর করছে সব কটারই। মানে আমার তো হয়েছে যা অবস্থা হয়েছে, এখন তাও একটু ভালোর দিকে আছি, কথাটা বলতে পারছি।
থ্রি কপাল ভালো।
দুটো না, ওটা একটাই আছে। হ্যাঁ, কপাল ভালো। ইমা দুটো ছিল, ইস একটুখানি দে না, একটুখানি দে। তোর কপালই সবসময় ভাত জুটে যায়। কাঁচকলা কোপ্তাকারিটা বেশ ভালোই হয়েছে না? আমার ছেলে বুঝতে পারে না কোনটা অড়হর ডাল কোনটা কী ডাল। ডাল দেখে বলছে আমাকে ডাল ডাল কিছু দিতে হবে না, আমি কোপ্তাকারি দিয়ে খাবো। এই এক হাতে ডালটা দিয়েছি, তো এই ডালটা খুব ভালো হয়, তুমি এই ডালটাই করবে। অথচ সকালবেলা দেখেছে, বুঝতে পারে না। বল কোন ডাল দুটো ভালো লাগে?
অরোরা কলাই।
অরোরার কলাই ডাল, নাম জানে, দেখতে কেমন সেটা জানে, কিন্তু ডালটা চিনিয়ে দিলে পরে কলাই ডাল চিনবে? কলাই ডালটা চিনতে পারে। অ্যাকচুয়ালি অড়হর ডাল আর ছোলার ডালের মধ্যে আমার কর্তা মশাইয়েরও ভুলভাল হয়ে যায়। এনেই দুটো এনেই আগে বলবে কোনটা অড়হর ডাল কোনটা কলাইয়ের ডাল বলো। আর আমাদের বড়া চোরটা খেয়ে দিয়ে দাদার পায়ের তলায় তোর পায়ে পড়ি রে, একটা বড়া আমাকে দে রে। দাদার প্লেট থেকে একদম বড়া তুলে নিয়ে খেয়ে নিয়েছে। ভালো খেলি? অমৃত বলছে, অমৃত খেলাম। আমি জানি তো ওদের অড়হর ডাল টড়হর ডাল খেতে ভালোবাসে, ওই ডালই করি, কারণ আমার তো কিছু স্বাদ আমার আর কিছু ভালোই লাগছে না।